তিন তিন সিটের।
তিন সিটের, তিন সিটের লাভা ফোম শিপের, হ্যাঁ একদম লাভা ফোম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র টু পাঁচ সিটের, একটা একটা ফুলের টপ, একটা স্ট্যান্ড আছে কর্নার, অরিজিনাল শিপের লাভা ফোম, শিপের লাভা ফোম।
পাঁচ সিটের। হুম, আচ্ছা আচ্ছা,
এটা আমাদের box sofa, box sofa, হ্যাঁ দেখছেন লাভা ফোম,
box sofa. হুম
লাভা ফোম।
হুম,
এটা দাম পড়বে পাল্লা দেবো বলেন, পাল্লা, হ্যাঁ নাটাই, নাটাই সোফা, নাটাই, হ্যাঁ পাল্লা দেবো আছে two two one cabinet, ওয়াল ক্যাবিনেট, তিন পাল্লা, অরিজিনাল শিবের, এটা একশো পার্সেন্ট হান্ড্রেড।
শিবের না? এটাকে নাটা সোফা বলে নাকি? এটা নাটা সোফাই বলে না? Two two one cabinet না? তিন অরিজিনাল শিবের না?
হ্যাঁ জি জি, বেলজিয়ামি গ্লাস শিবের, রাউন্ড শেপ ডাইনিং, অরিজিনাল শিবের round shape dining table, দেখি দেখি অরিজিনাল শিবের
হুম, উপরটা গ্লাস, বেলজিয়ামি গ্লাস না? এটা কি dining table round round. ওয়াও, সেই সেই সেইটার প্রাইস কত? চেয়ার থাকবে ছয়টা।
ছয়টা সিয়া এক গ্লাস,
আর গ্লাস কত এমএম?
এটা আপনার ষোলো এম।
ষোলো এম এম গ্লাস।
এটা অরিজিনাল শিবের ওয়াল ক্যাবিনেট টু পার্ট, চার পাল্লার মধ্যে, হ্যাঁ চারটা পা দরজা, নিচে চারটা দরজা, হ্যাঁ অরিজিনাল শিবের ওয়াটার মিনি ওয়াটার, জি জি, হ্যাঁ ছয় সাত,
হুম হুম, মিনি ওয়ারড্রব, এটার প্রাইস কত? বক্স কাট ছয় সাত, ডিজাইন বেশ কম আছে।
না জি
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম মেসেজ জে কে ট্রেডার্স। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের পুরাতন ফার্নিচার।
ভাইয়া
যারা আমার এ ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন। দর্শক, এই দোকানটির ঠিকানা হচ্ছে বিএম গেট, দক্ষিণ পশ্চিম পাশে, ভাটিয়ালি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। দর্শক, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এখন আপনি আমাদেরকে কি কি আইটেম দেখাইবেন?
আমাদের শিপের মালামাল আপনার আবার গড় গড়ার বাবদ সাজানো যা যা লাগে আমার দোকানে।
হ্যাঁ, আচ্ছা, কম প্রাইসের ভিতরে কি কি সুন্দর সুন্দর মালামাল আছে আমাদের কিন্তু এখান থেকে দেখেন।
আমাদের শিপের অরিজিনাল সোফা তিন সিটের, তিন সিটের, তিন সিটের লাভা ফোম শিপের, হ্যাঁ একদম লাভা ফোম।
হ্যাঁ, দুই সিটের, তিন সিটের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
হ্যাঁ শিপের কর্নার সোফা শিপের, হ্যাঁ আপনার দুটা বালিশ আছে, তারপরে দুটা মোড়া, চারটা বালিশ, পাঁচটা বালিশ, দুটা ছয়টা, ছয়টা বালিশ, হ্যাঁ এটা বালিশ সহ পাবে আপনার উনিশ হাজার টাকা কর্নার, উনিশ হাজার টাকা।
জি জি, কর্নার সোফা। হ্যাঁ, হুম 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 হুম, এটার প্রাইস পড়বে কত? উনিশ হাজার টাকা।
জি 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 টু টু ওয়ান না কর্নার, কর্নার, হ্যাঁ টু টু পাঁচ সিটের, একটা একটা ফুলের টপ, একটা স্ট্যান্ড আছে কর্নার, অরিজিনাল শিপের লাভার ফুল, শিপের লাভার ফুল।
এটা two two one। আচ্ছা, কর্নার সোফা পাঁচ সিটের। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা এইটার সাথে কি এই টেবিলটা থাকবে আলাদা?
না টেবিলটা ভাই আলাদা আলাদা।
এটা দাম কত? টেবিলটার দাম কত?
টেবিলের দাম পড়বে আপনার পাঁচ হাজার টাকা, গ্লাস টেবিল। হ্যাঁ আপনার ষোলো ষোলো এম এল, ষোলো এম এল গ্লাস, গ্লাস অরিজিনাল জাহাজের শিপের।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ষোলো এম এম গ্লাস। আচ্ছা আচ্ছা, তারপর
এটা আমাদের box sofa, Box sofa.
box sofa.
হ্যাঁ দেখছেন, লাভার হুক,
হুম
লাভার হুক।
হুম
এটা দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, two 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 one two two one.
হ্যাঁ, আচ্ছা, এটা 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 কি Two two one না?
জি, টু টু ওয়ান।
আচ্ছা আচ্ছা, শিবের না?
হ্যাঁ, পাল্লা দেবো বলেন, পাল্লা।
এটাকে নাটা সোফা বলে নাকি?
হ্যাঁ, নাটাই, নাটাই সোফা, নাটাই।
এটা নাটা সোফাই বলে না?
হ্যাঁ, পাল্লা দেবো আছে two two one নাটাই।
Two two one নাটাই না?
হ্যাঁ জি, এটা পড়বে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, two two one.
জি জি, two two one, two two one এর মধ্যে পাঁচি কেবিনেট, ওয়াল কেবিনেট, তিন পাল্লা, এখানে সিলেটিং হবে, দেখছেন
আচ্ছা আচ্ছা, তার ক্যাবিনেট না? তিন পাল্লা। হুম,
অরিজিনাল শিবের।
অরিজিনাল শিবের না?
জি, এটা একশো পার্সেন্ট হান্ড্রেড।
হুম,
তিনটা ডোয়ার আছে প্লাস, দেখছেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা দশ হাজার টাকা ভাইয়া।
এটা দশ হাজার টাকা। উর্ফিটা উর্ফিটা গ্লাস,
ক্যাবিনেট, হ্যাঁ জি জি, বেলজিয়ামি গ্লাস শিবের, তিন পাল্লা সুগের, অরিজিনাল শিবের।
বেলজিয়ামি গ্লাস না? হুম,
এটা ভাইয়া আট হাজার টাকা। টু পার্ট, two part original শিবের round shape dining table.
আট হাজার টাকা। Two part dining table round round, এটা বসে মানে ঘুরে ঘুরে খাওয়া যাবে।
জি রাউন্ড। এটা দশ জন এটা আপনার কথা ডাইনিং অরিজিনাল শিবের।
আচ্ছা আচ্ছা, তো একটু ঘুরান দেখে, আমার দেখি দেখি। ওয়াও, সেই সেই সেই। এটা প্রাইস কত?
এটা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, এটা বিশেষ বিশেষ করবে, এটা রাখবো।
কম হবে না ভাইয়া? এটার সাথে চেয়ার, চেয়ার কয়টা আছে?
চেয়ার আলাদা, চেয়ার আছে, দশ জন দশটা চেয়ার বসাতে পারবেন।
চেয়ার আলাদা না? দশটা চেয়ার বসাতে পারবো।
জি এরকম।
আচ্ছা আচ্ছা, এইরকম দশটা চেয়ার বসাতে পারবো।
জি, ওগুলো দুই হাজার টাকা পার ডে,
এই চেয়ারগুলো হচ্ছে দুই হাজার টাকা।
পার ডে দুই হাজার। জি, S S S S শিবের ইনটেক আছে।
আচ্ছা, এটা এস এস এর original S S. আচ্ছা আচ্ছা, তারপর এখানে দেখা যাচ্ছে একটা সেট
ডাইনিং টেবিল আসেন না, এটা ছয় ছয়টা চেয়ার ডাইনিং শিবের।
ডাইনিং টেবিল কয় সেটের? একটা চেয়ার। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটা পড়বে আপনার বিশ হাজার টাকা চেয়ার সহ, বিশ হাজার, বিশ হাজার।
এটা ভরবো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভরবো।
জি ভাইয়া, শিবের
আচ্ছা, চেয়ার লগে চেয়ার থাকবো ছয়টা।
ছয়টা চেয়ার, এক গ্লাস।
আর গ্লাস কত ম্যাম?
এটা আপনার ষোলো ম্যাম।
ষোলো এম এম গ্লাস।
জি, এটা আপনার ভাইয়া পড়বে শিবের সোফা, অফিসিয়াল অফিসিয়াল সোফা।
ও, টু টু ওয়ান। হ্যাঁ,
হ্যাঁ, টু টু ওয়ান পাঁচ সিট, এটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি,
আচ্ছা,
আর এটা চেয়ার গুলা পার পড়বে শিবের এস এস সেগুন কাঠের তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা। শিপের এস এস এর তিন হাজার টাকা, একদম সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন সেগুন কাঠ। জি,
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে কম হবে?
এটা কনসিডার হবে। এটা অরিজিনাল শিবের ওয়াল ক্যাবিনেট টু পার্ট, চার পাল্লার মধ্যে।
আচ্ছা ঠিক আছে। হুম
হ্যাঁ, চারটা পা দরজা, নিচে চারটা দরজা। হ্যাঁ, অরিজিনাল শিবের।
হুম
হ্যাঁ, মানে অরিজিনাল শিব থেকে দাঁড়িয়ে যাচ্ছে, এখানে শুধু মেকআপ পালিশ হয়েছে দেখেন।
জি,
হ্যাঁ, দেখাবো।
এটা প্রাইস কত?
এটা পড়বে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
চার পাল্লা, চার পাল্লা, ছয় ফিট, ছয় ফিট।
এটা কয় পাটের? চার পাটের, ছয় ফিট।
জি,
এটার দাম পড়বো দশ হাজার টাকা।
দশ হাজার। জি, ক্যাশিং অরিজিনাল ক্যাশিং কার্ডের।
এটা কি ইয়া ক্রাশিং কাঠের?
জি জি, আলাদা, two part two part two part.
এটা কি আলাদা করে নেওয়া যাবে? নিচের পার্ট উপরের part, two part.
জি, এটা ওয়াটার মিনি ওয়ার্ড্রপ।
আর মিনি ওয়ার্ড্রোব, এটার প্রাইস কত?
জি জি, এটা আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি জি, শিবের চার চার ডেয়ার।
এটা কয় ডয়ার আলা? চার ডয়ার আলা।
জি, চার ডেয়ার দেখেন, ভিডিও করে দেখেন, তিন হাজার টাকা।
আচ্ছা,
তারপর এটা পাঁচ ফিট, হ্যাঁ ওয়ারড্রপ, বড় ওয়ারড্রপ।
বড় ওয়ারড্রোব পাঁচ ফিট।
জি, পাঁচ ফিট।
এটা এটা এটার প্রাইস পড়বো কত?
এটা ফিক্স ভাইয়া, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা পড়বো প্রাইস।
জি জি জি,
আচ্ছা, এটা কয় ফুট বাই কয় ফুট?
এটা আপনার বিশ ইঞ্চি বাই আপনার ষাট, পাঁচ ফিট,
বিশ ইঞ্চি বাই পাঁচ ফুট।
পাঁচ ফিট ষাট।
আচ্ছা, তারপর একটা দেখা যাচ্ছে।
সেম মাপ, সেম মাপ, এটা একই মাপ,
হুম হুম এটার প্রাইস কত?
একই মাপ। এটা পাঁচ হাজার ভাইয়া।
এটার কয় একটা কপাট আছে আর চারটা ডয়ার আছে, একটা পাল্লা।
একটা ডয়ার একটা পাল্লা। জি জি,
আচ্ছা, এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হুম,
এটা পড়বে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
রিডিং ফোল্ডিং,
হুম, এটা চড়া কতটুক, লম্বা কতটুক?
এটা আপনার হয়তো আপনার ফিট, হ্যাঁ, পাঁচ হতে আপনার ইয়া চব্বিশ।
চার ফিট। হ্যাঁ, ডয়ারগুলো খুলে দেখান। আচ্ছা, না, এটার প্রাইস কত?
দুটো খুলবো, এটা ভাইয়া পড়বে আঠাশশো টাকা।
আড়াইশো টাকা। আর অরিজিনাল অরিজিনাল শিবের কেরাসিন কাঠের।
ক্যালসিয়াম কার্ডের, শিবের, অরিজিনাল শিবের।
ওকে, হুম,
এটা পড়বে আপনার সাতাশশো টাকা।
সাতাইশশো টাকা।
সিঙ্গেল ড্রেসিং, ক্যালসিয়াম কার্ডের,
এটা কেরাসিন কাঠের। আচ্ছা, এগুলো এগুলো আপনাদের এখানে শিবের মাল, এগুলো আপনার যদি কেউ যদি দূরে কেউ অর্ডার দিতে চায় তাহলে কিভাবে নিতে পারবো?
শিবের। জি জি, এখানে ডিফারেন্ট ক্যারিয়ার কুরিয়ার আছে, এটাও যাবে।
কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে না?
জি, এটার দাম পড়বে আপনার বত্রিশশো টাকা।
এটা এটা কয় single?
চার পিস সাত piece, single single small size, বড় বিগ সাইজ কাঠ।
হ্যাঁ,
এটা ছয় সাত, আপনার পাইকারি পড়বে আপনার চার হাজার টাকা। প্লেন কাঠ, হ্যাঁ ছয় সাত।
চার হাজার টাকা, ছয় সাত।
জি, এটা ছয় সাত আপনার পায়া খাট।
আচ্ছা, তারপরে হুম পায়া খাট,
হ্যাঁ, এটা পড়বে আপনার চার হাজার টাকা।
এটা পড়বো চার হাজার টাকা, পায়া খাট ছয় সাত।
হ্যাঁ, পায়া খাট ছয় সাত, সেগুনি কালার, বক্স কাঠ, এগুলো পড়বে আপনার, হ্যাঁ পাইকারি পড়বে আপনার পাঁচ হাজার টাকা পাইকারি।
তারপরে একটা এগুলো বক্স পাঁচ হাজার টাকা। আচ্ছা, তারপরে ওইখানে
আর গড় কাঠটা পড়বে আপনার পাইকারি ছয় হাজার টাকা।
দেখে এটা গড় খাটগুলো দেখে, গড় খাটগুলো
গড় কাঠ বিছানা একটা গ্লাস হবে।
এটা মাঝখান দিয়ে একটা গ্লাস হবে না?
জি জি, ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা দাম ফিক্সড।
জি, ফিক্স। জি,
আচ্ছা, যারা নিতে চায় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
ড্রেসিং খাটের পাঁচ হাজার টাকা, ছয়শো বক্স কাঠ।
হ্যাঁ, এটা বক্স কাট, তারপর একটা
জি জি বক্স কাঠ, এটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
বক্স কাট ছয় সাত, ডিজাইন বেশ কম আছে।
হ্যাঁ ছয় সাত। না জি জি
যারা যেটা নিতে চান তাহলে মোবাইল এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে পাঠাইলে ওই মালটা আপনারা দিতে সহজ হবে।
হ্যাঁ পছন্দ যেটা কালার। জি ওয়ার্ড্রপ, এটা সাইডে প্লাস ফ্রম সুকেস, হ্যাঁ মিনি সুকেস, এটা সুকেস, জি পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ ফিট, হাইট হাইট চার ফিট, চার ফিট লম্বা পাঁচ ফিট।
আচ্ছা, wardrobe plus showcase, mini showcase, এটার প্রাইস পড়বে কত? এটা লম্বা কতটুকু, চড়া কতটুকু? পাঁচ ফিট, হাইট চার ফিট, লম্বা পাঁচ ফিট,
আপ ডাউন ওয়ার্ড্রপ, এটা আপনার পড়বে পাঁচ হাজার টাকা। আপ ডাউন আপনার চারটা ডয়ার প্লাস আপনার একটা পাল্লা, এটা ডয়ার,
পাঁচ হাজার টাকা। আপ ডাউন, চারটা ডয়ার। হুম, হ্যাঁ, এটা
এটা আপনার চেয়ার ছাড়া পড়বে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
চেয়ার ছাড়া চার হাজার টাকা। ও শক্ত।
শক্ত হেভি একটু কাঠের।
আচ্ছা, কাঠের না,
জি
পানি পড়লে ভিজবে না।
কিছু হবে না, আগুন ফানতে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।